আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein. Today will talk about B U P, Bangladesh University of Professionals, এবং আমাদের আজকে একজন গেস্ট বলা চলে বা এক্স বিইউপিয়ান বলা চলে, বর্তমানে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছে। আহ, আমাদের সামনে বসা শাহ ইয়ামিন জিহাদ, এবং আমরা আজকে ওভারঅল বিইউপি নিয়ে আলোচনা করব, কেন B U P F B S Dhaka University F B S এর পরে অবস্থান করছে এবং পছন্দের তালিকায় কেন এই বিশ্ববিদ্যালয়ের বা এই ফ্যাকাল্টিতে আছে, এবং কারেন্টলি সে আমাদের সাথে আজকে বিইউপির ওভারঅল জার্নিটা শেয়ার করবে বা কিভাবে আমরা বিইউপিটা সামনে যেহেতু আমাদের অলরেডি ভর্তি পরীক্ষার ডেট ফিক্স করে দিয়েছে এবং একটা বিশাল একটা চেঞ্জ আসতেছে আমাদের মধ্যে বিইউপি নিয়ে, এই ওভারঅল কথাবার্তাগুলি আমরা আলোচনা করবো আর কি। আসসালামু আলাইকুম শাহ ইয়ামিন জিহাদ, আহ, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারেন্টলি বিইউপির বলতে গেলে ফেমাস পজিশনটা কেমন, বা আপনার কি মনে হয় যে বিইউপি কেন আহ, ঢাকা ইউনিভার্সিটি এফবিএস এর পরে অবস্থান করছে, বা বিইউপির পোলাপানরা ক্যারিয়ার অবজেক্টিভ দিক দিয়ে কেমন করতেছে, বিইউপির এফবিএস এর পোলাপানরা, কি মনে হয় আপনার?
আচ্ছা, সো বিইউপি কিন্তু অনেক কম টাইমে থ্রাইভ করেছে।
True fact.
যেমন দেখেন যে মাত্র কয়েক বছরের মধ্যে বিইউপি অনেক ভালো করছে।
হুম
কারণ বিইউপি কিন্তু আর্মির আন্ডারে পরিচালিত, বাংলাদেশ সশস্ত্র বাহিনী, আর্মি নেভি এয়ারফোর্সের আন্ডারে।
হ্যাঁ, ডিসিপ্লিন।
সো এটা কিন্তু অনেকটা স্ট্রাকচার্ড, সেই কারণে কিন্তু অনেক কম সময় গ্রো করছে। আর বর্তমানে বাংলাদেশের বিবিএ করার জন্য বিইউপি হচ্ছে one of the best universities, right?
hmm hmm
মানে ঢাকা ইউনিভার্সিটি, আইবিএ বা এফবিএস এর পরেই কিন্তু।
হুম হুম
সো আর জব ফিল্ডে মনে করেন যে আমার জানা মতে এই যাবৎকালে যে কটা ব্যাচ বের হয়েছে সবগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো করতেছে কর্পোরেটে।
কারেন্টলি বিবিএ ফ্যাকাল্টি মনে হয় দশ বারো বছরের এর বেশি তো না, হ্যাঁ ছয় সাত বছর,
হ্যাঁ, দশ দশ বছর হবে, দশটা ব্যাচ চলতেছে সম্ভবত।
তা তাও কিন্তু অনেক ভালো করতেছে কর্পোরেট ফিল্ডে।
হুম হুম হুম।
তো আমি কারেন্টলি জেনেছি যে বিইউপি এই বছর তাদের স্ট্রাকচার একটা চেঞ্জ এনেছে বিইউপি এফবিএস এ, তো ওটা আসলে কি ধরনের স্ট্রাকচার চেঞ্জ এসেছে আর কি?
আচ্ছা, আগে যেমনটা ছিল, যেমন আইবিএ এর মতো কোশ্চেন প্যাটার্ন হতো, এফবিএস ছিল, বিবিএ জেন ছিল, B B A general, finance, accounting, management, marketing, এই কয়টা ডিপার্টমেন্ট ছিল।
হ্যাঁ, ম্যাথ ইংলিশ জিকে। hmm হ্যাঁ হ্যাঁ হুম
রিসেন্টলি হচ্ছে বিইউপি একটা আইবিএ এর মতো একটা ডিফারেন্ট ফ্যাকাল্টি খুলেছে, আর একটা হচ্ছে এফবিএস, মানে ঢাবির যে গ ইউনিট বা হচ্ছে সি ইউনিট, এটার মতো একটা, আর একটা হচ্ছে আইবিএ এর মতো।
হুম জেনারেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা, তার মানে হচ্ছে কি আমরা বিইউপিতে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং এই সকল ডিপার্টমেন্টগুলোকে আলাদা করে একটা পরীক্ষা হবে, আর একটা বিবিএ জেনারেল নামে বা আইবিএ স্টাইল একটা পরীক্ষা হবে।
রাইট, হুম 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 রাইট, এক্স্যাক্টলি,
তার মানে এই দুটা ফ্যাক্টে পরীক্ষা হচ্ছে। এখন যদিও আমাদের পূর্বের সার্কুলার আমাদের হাতে আসেনি।
রাইট। হ্যাঁ
তো আহ, আপনি তো বিইউপিতে পড়াশোনা করেছেন কয়দিন? দশ দিন।
হ্যাঁ, মাত্র দশ দিন ছিলাম অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে।
আচ্ছা, কেমন ছিল বিইউপি ডিসিপ্লিনারি, আপনার কেমন লেগেছে?
বিইউপি আমার মতে ডিসিপ্লিনের দিক থেকে অনেক ভালো। যে আগে বলেছি, এটা হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী পরিচালিত, সো অনেক ভালো ডিসিপ্লিন।
অনেক ভালো। হুম,
ওরা দেখা যায় প্রথম দিকে ফর্মাল ড্রেসে যায়, অ্যান্ড ক্লাসের স্ট্রাকচার, টাইমলি ক্লাস হয়। পাশাপাশি আমার দেখা মতো অফিসের স্টাফরা অনেক ভালো, অনেক ওয়েল বিহেভ করে, মোটামুটি স্ট্রাকচার্ড।
অনেক ভালো। আমাদের মতো তার লাঞ্চের পর আসেন এমন না।
না, এমনটা হয় না আসলে। এটা আমি একটু ভালো, মানে খুব ভালো লাগছে বিষয়টা যে পাবলিকে যেমনটা হতে হয় ওখানে এটা এমনটা হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
ও, বিইউপিতে পড়তে কিছু টাকা পয়সা লাগে, এটা কি আহ, কতটুকু সত্য?
হ্যাঁ, বিইউপিতে তো লাগে, বাট খুবই মিনিমাম। ধরেন যে অ্যারাউন্ড দেড় লাখ থেকে দুই লাখ টাকার মতো লাগার কথা, আমার সময় জানতাম এটা আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হুম, এরকম আশেপাশে হবে।
হুম হুম। আচ্ছা, কারেন্টলি কি আপনি জানেন যে আমাদের হালকাস্টাইনের পক্ষ থেকে অলরেডি একটা কোর্স রানিং চলতেছে বিবিএ এফবিএস সম্পর্কে, এটা কি জানেন?
হ্যাঁ, আমি শুনেছিলাম, বাট পুরোপুরি জানি না আসলে ডিটেলসটা, যদি আপনি বলতেন।
আচ্ছা, তো আমি একটু অডিয়েন্সকে বলি। সো অডিয়েন্সের দৃষ্টিকোণ থেকে আমি একটু আহ, তোমাদের টেনশনটা নিতে চাই, সেটা হচ্ছে কি আমরা অলরেডি বিইউপি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি এবং ইয়ামিন কিভাবে তার বিইউপির ওভারঅল সবকিছু সে বলেছে এবং কারেন্টলি বিইউপির পোলাপাইন কিভাবে কর্পোরেট ওয়ার্ল্ডে ভালো করতেছে এই সকল বিষয় বলেছে এবং কি পরিমাণ খরচাপাতি হইতে পারে এটাও একটা ধারণা পেয়েছে এবং অলরেডি বিশাল অঙ্কের একটা স্ট্রাকচার চেঞ্জ আসছে সেটা সম্পর্কে অলরেডি সে বলেছে। তো আমি একটু সাম আপ করতে চাই জিনিসটা যে অলরেডি বিইউপি তাদের দুটো এক্সাম ডেট ঘোষণা করেছে, একটা হচ্ছে দশই জানুয়ারি, একটা হচ্ছে ষোলোই জানুয়ারি। দশই জানুয়ারি হবে হচ্ছে কি আমাদের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং এগুলোর পরীক্ষা এবং ষোলোই জানুয়ারি পরীক্ষা হবে হচ্ছে কি আমাদের বিবিএ জেনারেল বা আইবিএ স্টাইল। এখন আমাদের হচ্ছে সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ইংলিশ, জিকে। এখন যারা আমরা হচ্ছে সায়েন্স, কমার্স আর যেই ব্যাকগ্রাউন্ড থেকে হয় না কেন সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে বিইউপি এফবিএস এ।
রাইট।
সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু পুরোপুরি কোনো সার্কুলার আসেনি, আমরা ধরে নিলাম প্রিভিয়াস ইয়ারের ভিত্তিতে আমাদের ম্যাথ, ইংলিশ, জিকে পড়া লাগবে। সো ম্যাথ, ইংলিশ, জিকে সাবজেক্টটা সাবজেক্টগুলো অনেকের কাছে একটু প্রবলেমেটিক হয়, বিশেষ করে যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ঠিক আছে, যাদের হচ্ছে আসলে জিকে রিলেটেড খুব বেশি ধারণা থাকে না। বিশেষ করে আমার কিন্তু জিকে রিলেটেড ধারণা থাকে না, বিশেষ করে যখন ইংলিশে যখন জিকেটা জিজ্ঞেস করবে তখন জিনিসটা আরো বেশি কমপ্লিকেটেড হয়ে যায় আর কি। সো ওভারঅল যদি একটু বলতে চাই, আমাদের অলরেডি HulkenStein পক্ষ থেকে অলরেডি বিইউপি এফবিএস নিয়ে একটা ওভারঅল কোর্স আমরা লঞ্চ করেছি এবং কারেন্টলি সেখানে আমাদের বিইউপির স্টুডেন্টরা ক্লাস করাচ্ছে, ডিইউ স্টুডেন্টরা ক্লাস করাচ্ছে এবং আমাদের যারা আপকামিং, সামনে যেহেতু আমাদের ডেট ঘোষণা করে দিয়েছে, আপকামিং যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছে তাদেরকে একটু বলতে চাই সেক্ষেত্রে, এবং সেকেন্ড টাইমে কিন্তু এখানে দেওয়া যায়, বিইউপিতে কিন্তু সেকেন্ড টাইম দিতে পারে।
হ্যাঁ, সেকেন্ড টাইম দেওয়া যায়।
তো যারা এসএসসি চব্বিশ ব্যাচ কিংবা এসএসসি পঁচিশ ব্যাচ আছেন কারেন্টলি একটু আমাদের কোর্সটা একটু ডেমো ক্লাসগুলো দেখবেন এবং ডেমো ক্লাস দেখে যদি আপনার মনে হয় যে এই কোর্সটা কেনা সম্ভব বা এই কোর্সটা আসলেই একটা ভালো কোর্স হিসেবে আমরা বাজারে আছে, তাহলে আপনি একটু এনরোল করবেন। তাই কোর্সে এনরোল করার জন্য কোর্সে এনরোল করার জন্য এখনই ভিজিট করুন HulkenStein-এর ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।